ভাই আমি এই ফ্যান ভর্তি পারিনি, করতে যে এই যে এমনিতে পা বার হয়ে গেছে ভাই।
আরে মতলব চা, তুমি মটকার পান্দাই কোনে ভাই?
কিরা বল, আজ 3 দিন ধরে অনলাইনে অর্ডার দিয়ে দিলাম এক পাঞ্জাবি, আহানও আসলো না। অর্ধেক পেমেন্ট করা হয়ে গেছে, 19,000 টাকা দাম, ডিসকাউন্ট দিয়েছে 2,000, 27,000 টাকা অর্ডার দিয়েছিলাম, আহানও আসলো না। কাহিনী কি? এখন তো আসার কথা, আমরা তো রাস্তার উপরে দাঁড়াতে কয়েছে। তাই আর 1 ঘন্টা অপেক্ষা করি, দেখি কখনে আসে। এই রে, মনে হয় এবার চলে আসে। আমি মনে হয় সে কাঙ্ক্ষিত মাল এবারই হাতে পাবো।
এনি মতলব কিটা? মতলবের নামে একটা পার্সেল আছে।
হয় ভাই, আমি তো সেই মতলেব, আমারই তো একটা পাঞ্জাবি অর্ডার দেওয়া ছিল, 2000 টাকা ডিসকাউন্ট দেখে আমি তো আর থামতে পারিনি, অর্ডারটা দিয়েই দিছি। তা আপনি কি নিয়ে আইছেন? তা দেন দেন।
তা বাবু এই নাও তোমার মাল, তুমি বুঝে নাও, আমার অফিসে আরো কাজ রয়েছে, আমি চলে যাচ্ছি। না এক ঘন্টা ধরে বসে রয়েছি, আর এই বলি একটা পার্সেল ছিল, তো দেখ ফোন দিয়ে দেই কি আসতেছে বাড়ি।
আপনি কি ডেলিভারি ম্যান?
তোমার জন্য ভাই এক ঘন্টা ধরে বসে পড়ে রয়েছি, তোমার কোনো খোঁজ খবর নাই, তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই। তোমার নামে একটা পার্সেল আছে, তোমার পার্সেল নিয়ে তুমি আমার দাদাকে মাফ করো দি বাবু।
তা বাবু দাও।
তো অনলাইনে ফোন দিয়ে কি ভুলে গেল অর্ডার দিয়ে, নাকি বুঝতেছি না, নাকি বাড়ির দিকে যাবো, আবার টাকাও দিয়ে দিলাম, কি যে এরি। এই ভাই দাঁড়াও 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 দাঁড়াও, আপনার আসতে এত দেরি হয়েছে কেন? এত দেরি হলে কবে? আমি দাঁড়ায় রয়েছি ও সকাল থেকে 3 ঘন্টা হয়ে গেল।
দেরি হবে না কি হবে, সে সারাদিন ধরে ডেলিভারি দিতে দিতে আমার গাড়ির তেল ফুরে গেছে। তোমাকে সে বড় এলাকায় কোনো জায়গায় তেল পাইনি, না পারে ঠেলে ঠেলে আসি, তা দেরি তো হবে একটুখানি। তোমার যে ফোন করে একটু আগে যাতে কবো, তোমাকে যে এলাকা এ নিয়ে আমার সে সিমি নেট পায় না, ওই জন্য তোমার ফোনও করতে পারিনি।
আহা, আমি পারি না আর পারি না।
আরে আমাকে বুড়ো এলাকা তো সবাই খায়, তুমি আর বাচ্চা বাচ্চা ঠিক করছাও কও। আরে ভাই আপনি কি কন, আমাকে বুড়ো এলাকা মানে আপনি আইসেন কোনটা না কোনটা আইসে আমাকে গ্রামের বদনাম দিয়ে বেড়াচ্ছাও। তুমি পার্সেল নিয়ে আসি কিনা তাই কও, পার্সেল দিয়ে তুমি যাও। আমাকে এলাকার মধ্যে কোনো এলাকা আছে নাকি?
হয় ভাই, তোমাকে এলাকায় এত উন্নত যে একটা পাম্পও নেই আর নেটওয়ার্ক তো পাই না।
আরে ভাই আপনি যে কি কন, আমরা তো এইচডি স্পিডে নেট চালাই, আর প্রত্যেকটা ঘরে ঘরে পাম্প রয়েছে, তেল লাগে নাই।
হয় ভাই, তোমার সাথে ফাও ফেসাল বলে আমার লাভ নেই, তুমি তোমার মাল নাও আর আমারে বিদায় দাও।
ওই দেখো, ওই দেখো, গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে আমার তেল নেই। ও ভাই, ও ভাই, একটু ঠেলে দিয়ে দাও, আমার একটু ঠেলা দাও ভাই, আমি সারাদিন ধরে ঠেলতেছি, একটু ঠেলা দাও।
নেও, এত রে কথা তা নেও, তোমার একটু উপকার করি।
কি কি
কি কি
কি মানে?
আমাদের কি সারতেছিস? হি আরে
কি সারতেছি মানে?
এই তুই কি সারতেছিস?
তোমাকে তাই কই বাইঙ্গে হড়ুক দই।
না ভাই, ভাঙ্গাচোরার দরকার নেই। তোমার পিছনে কি সত্যি করে কও দিনি।
হ্যাঁ কও।
তোরা তো এরম লোক না, আমার দিয়ে তোরা সেটা তুলি, কারণটা কি? তোরা কি সারিস আমাকে ক, আমু কবানে।
ভাই তোমারটা দেখাবো না তো? তাহলে দেখাতে পারি ভাই, ঈদের মাল কিন্তু ভাই।
না ভাই, তুমি যা কও কই কও কে যাই, আমি আর দেখাতে পারবো না, দেখালে পূরণ হয়ে যাবে না।
ওরে দেখা, আমার দেখা দেখালি পুরনো হবে না নে। ওরে আর তোরা মার্কেটে গেলি কয়া নে, আমার তো একটু কলি টলি নে।
এমনকে যুগে কি ওই মার্কেটে যাওয়া লাগে ভাই? ওই অনলাইনে অর্ডার দিলাম, তা কে বলে এসে দিয়ে গেল।
কি রে অনলাইন করলেন না? আমার তো ওই লাইনেতে নিয়ে আসা, তোরা ডিজিটাল হলে কবে?
হ্যাঁ, এ 10 মিনিট আগে তো ডিজিটাল হয়েছি। তা ওই আমি তো বুঝতে পারতেছি, ও তুইও যে লাইনের লোক, তুইও সেই লাইনের লোক। এই দেখ আমি মতলব সেই লাইনের লোক, এটা অনলাইনে কি উনি দিয়ে গেল আমারে। কি আর আছে, তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু, আরে আও তোর বন্ধু। ওই পুরনো হবে না, না তিনজনে দেখা দেয় এরই এরে একটা সেলফি হেলফি তুলে তুই Eid এর দিন সকালে স্টোরি মারবানে, বুঝিস নি? কেউ তো নেই, আমরা দেখা দেয় এরই, কোনো ব্যাপার না নে।
না ভাই, আমারে কিন্তু দেখান যাবে না ভাই, আমার এই ব্র্যান্ডের গেঞ্জি ভাই, ও তক্তা মক্তাতে বানাইছে, অনেকদিন ধরে অর্ডার দিছি, এ দেয়ালি ভাই পূরণ হয়ে যাবে না।
ভাই আমারটা বিরানটাই, তোমার দেখানো যাবে না, দেখালে পূরণ হয়ে যাবে না।
বিরাট না কি আবার কুচি থাই, আবার কুচি তক্তা। আরে ভাই এটা মটকার পাঞ্জাবি নিয়ে আসি, মটকার পাঞ্জাবি 19,000 টাকা মার্কেট প্রাইস, 2,000 টাকা ডিসকাউন্টই নিয়ে নিছি। তুই কি করছিস? আমি তো এই গায়ে দিয়ে তোকে দেখাতে পারি, তোরা কেন পারবি না? আরে
এত রে দেখতে যাচ্ছি ভাই, বন্ধু মানুষ। তা নে তোরা দাঁড়া, আমি আপনার ফইরে আসতেছি বুঝছিস।
তা নে, আমিও আপডেট তো ফিরে আসে তোকে দেখাচ্ছি।
আমি আর কোনে যাবো, এই তো কেউ নেই, আমি এখানেই ভরে ফেলি। দামি পাঞ্জাবিটা কি আছে? কই গেলি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ভাই আমি এই ফ্যান ভরতে পারিনি, করতে যে এই যে এমনিতে পা বার হয়ে গেছে ভাই। ভাই তোরা আমার দেহ আমাদের দেহ হাসতেছিস কেন? এ মিসিড়া এ মিসিড়া ভাই, মতলব ভাই শুনে দাও, ওই দেখো কি গাইতেছে, তক্তা গাইতেছে।
No, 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 no.
আরে মতলব চা, তুমি মটকার পান্দাই কোনে মারতাম? এ কি পান্দামে
আরে ভাই, 17,000 টাকা দিয়ে এ কি কিনে নিয়ে আসলাম? আমি কি বাস খালাম এ ভাই? তোরা হাসতেছিস কেন? আমাকে তো সবাই একই কেস। আর তুই আমার কাছে আয়, আমার কাছে আয়। কি হলো এ, কি আল্লাহ?
ভাই, ভাগ্য আগে থেকে বেরোলে পড়েছি ভাই। যদি Eid এর দিন ভাই পড়তাম ভাই, তোরে না দেয় তাহলে তো মান সম্মানে টানা টানি ভাই দিত ভাই। এই যে আমার যে ভাই এই তক্তার গেঞ্জি কয়ে এতে খাম্বার গেঞ্জি দিয়ে দিল ভাই, ওরে যদি পাই আমাকে এলাকায় ভাই।